আপনারা সবার খেলার হচ্ছে ঠিক আছে আমার থেকে ঘুরে ঘুরে খাচ্ছে তারা আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে এই বিশ্ববিদ্যালয় ভাষণ এই এই বক্ত ছাত্রদের না যদি তারা ছাত্রদের হইতো তাহলে কিভাবে বিশ্ববিদ্যালয়ের টোকায়রা মহড়া দেয় আমার ভাইদের গায়ে হাত তুলে বোনদের গায়ে হাত তুলে আমাদের উপরে যেভাবে লাঠি চার্জ করা হয়েছে গতকালকে মেয়েদের উপরে বিশেষ করে আমরা মেয়ে তোমরা ছেলে না ছেলেদের গায়ে মারতে পারো তোমরা টোকাই ভাড়া করে নিয়ে এসে কিভাবে তোমরা একটা মেয়ের গায়ে হাত দাও এইটা আমরা সুষ্ঠু বিচার চাই ছাত্র লীগের পাঁচটা ছেলে থাকলে তার মধ্যে 20টা আছে টোকাই ওরা ভাড়া করে নিয়ে এসে ছাত্র লীগের ভাড়া পায় পাঁচটা ছাত্র লীগ 20টা টোকাই ওরা এখানে দুইটা আমাদের উপর হামলা করতে চাইছে ওরাই হামলা করছে আমরা কিছুই করি না আমার মতো রাজা কাজে মেরে ফেলেন

ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি আজকে তিন দিন বিসি স্যার আছে কি নাই মাকসুদ কামাল স্যার সেটা ছাত্র সমাজ জানে না আমরা ভুলে গেছি সেই শামসু জুয়ার কথাটা সেই বিশ্ববিদ্যালয়ে যিনি তার বুক পেতে দিয়েছে ছাত্রদের সামনে আজকে আমাদের এই প্রশাসন আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এটা একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের বিসির অনুমতি নিয়েই তো পুলিশ প্রবেশ করছে তাহলে সেই ক্ষেত্রে আমরা পুলিশকে কোনো প্রকার দোষারোপ করব না আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে এই বিশ্ববিদ্যালয়ের ভাষণ এই বিসি এই পক্ষ ছাত্রদের না যদি তারা ছাত্রদের হইতো তাহলে কিভাবে বিশ্ববিদ্যালয়ের টোকায় মোহড়া দে আমার ভাইদের গায়ে হাত তুলে বোনদের গায়ে হাত তুলে যারা ভিক্ষা করে যারা টোকায় তাদেরকে ধরে এনে আমার দেশের সর্বোচ্চ মেধাবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে তাহলে এই যদি হয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তাহলে আমরা এই দেশের মেধাবীরা কোথায় থাকবো এখানে কি হয়েছে সব বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হোক এখানে কি হয়েছিল একটু বলবেন এখানে আপনার বিশেষ সাথে কি বলছিলেন এখানে আমি ইন্ট্রাকে অবস্থান করেছি আমি জগন্নাথ ইউনিভার্সিটি তো আমাদের উপরে যেভাবে লাঠি চার্জ করা হয়েছে গতকালকে মেয়েদের উপরে বিশেষ করে আমরা মেয়ে তোমরা ছেলে না ছেলেদের গায়ে মারতে পারো তোমরা টোকাই ভাড়া করে নিয়ে এসে কিভাবে তোমরা একটা মেয়ের গায়ে হাত দাও এইটার আমরা সুষ্ঠু বিচার চাই যতক্ষণ না এইটার বিচার হবে এবং আমরা যে কারণে আজকে রাজপথে নামছি এইটার সুষ্ঠু বিচার না হোনতা আমরা एवरीডে রাজপথে থাকব আমরা রাজপথ ছাড়ব না টিকটকে দেখলাম পুলিশের সাথে আপনারা কত বলছিলেন কি বলছিলেন পুলিশে

ওরা ভাড়া করে নিয়েছে ওরা এখানে দুইটা আমাদের উপর হামলা করতে চাইছে ওরাই হামলা করছে আমরা কিছুই না আমরা আমাদের দর থেকে কোনলা করিনি শুরু নাই কিছু এইটাই